হঠাৎ করে গাছগুলোই যখন পুড়ে যায় তখন আমার যে কত কষ্ট লাগে সেটা আপনাদের বলেও বোঝাতে পারবো না। হ্যালো everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি, আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন। আর গরমে মানে মাথা দিয়ে ঘিলু দিয়ে ঘিলু বেরোচ্ছে, মাথা দিয়ে ঘিলু দিয়ে না রে ভাই, মাথা দিয়ে ঘিলু বেরোচ্ছে। হঠাৎ করে আপনাদের জন্য এই ছোট্ট একটি ভিডিও আমি এর জন্যই করতে যাচ্ছি। সবাই জিজ্ঞেস করেন যে আপু আপনার ঘরের গাছপালাগুলো কত ডিগ্রি তাপমাত্রায় আসলে এগুলো বেড়ে উঠছে, কারণ এত ভালো গাছপালা আপু যদি আমাদের একটু বলতেন যে আমরাও তো ঘরের ভিতরে রেখেছি, তারপরও আমাদের গাছপালাগুলো মোটেও বাড়ছে না। এই যে দেখেন অবস্থা, লাউ গাছের অবস্থা। তো চলেন আপনাদের দেখাচ্ছি যে গাছপালা ভালো তাপমাত্রায় বেড়ে উঠলেও কিছুটা দুঃখ কিন্তু থেকেই যায়। বর্তমানে এই ঘরের তাপমাত্রা 39.4, 39.4 ডিগ্রি সেলসিয়াস। বুঝতেই পারছেন যে একদম নাজেহাল অবস্থা আমার। এতে করে যে সমস্যা হয়েছে, এই যে দেখেন ধুন্দুলের গাছ, এটা পুড়ে গেছে, এই পট পুড়ে গেছে, অলরেডি তুলে ফেলেছি। এই যে লাউ গাছের এই পাতাটি পুড়ে গেছে রোদ্রে। আসলে আমি পানি এই পর্যন্ত পানি আমি মোট 3বার দিলাম, তারপরেও দেখেন কোনো পানি নেই। এই পর্যন্ত সকাল থেকে আমি কিন্তু মোট 3বার পানি দিয়ে দিয়েছি। কেউ বিলিভ করুক আর না করুক, আমি নিজে তো জানি। এই যে দেখেন একদম শুকিয়ে আবার কড়কড়া হয়ে গেছে। আসলে এখন আর দিতেও পারছি না, সময় নেই, কারণ হচ্ছে ছেলেকে নিয়ে চলে যাব হচ্ছে আমি এখন ম্যাথ ক্লাসে, আজাদও বাসায় নেই। তো আমার খুব কান্না হচ্ছে যে আমি কি করব। তো আমি যেই কাজ করেছি, ওই যে দেখেন দুইটি উইন্ডো সেল খুলে রাখলাম ওইখান দিয়ে, আর এইখান দিয়েও একটি উইন্ডো সেল খুলে রাখলাম। কারণ হচ্ছে আমার কিন্তু উইন্ডো সেল, আল্লাহ এই যে দেখেন মাথাও নষ্ট হয়ে গেছে গরমে। উইন্ডো সেল না রে ভাই, আমি উইন্ডো জানালাগুলি খুলে রেখেছি, কারণ যেহেতু বাসা থেকে বের হবো দরজা তো লাগিয়ে যেতেই হবে, বুঝতেই পারছেন। তো গরমে আমার গাছগুলো এসে দেখবো কি যে অবস্থা আমি জানি না। এখন 4টা বাজতে আপনার কত মিনিট বাকি, 4টা বাজতে এখন 7 মিনিট বাকি। তো আমরা 4টার সময় চলে যাব। আল্লাহ মালুম যে 6:30টায় এসে দেখবো গাছের কি অবস্থা, কারণ এত গাছ কিন্তু মুভ করা সম্ভব না। ভালোবাসার তাগিদে মিষ্টি কুমড়াগুলো এখানে নিয়ে এসেছি, কারণ মিষ্টি কুমড়া গতকালকে দুটি পাতা একদম পুড়ে গিয়েছিল, ছাই হয়ে গিয়েছিল, সেইগুলোকে আমি বাঁচানোর জন্য। আর এই যে বাঁশলাউ দুটি গাছ, এই গাছ দুটি একদম নাজেহাল অবস্থা, এগুলো আমার না অন্য মানুষের, এগুলো হচ্ছে তাদেরকে দেয়া হবে। আর এই যে দেখেন চিচিঙ্গা গাছ, লাউ গাছ, তারপরে চাল কুমড়া গাছ, এগুলো আমার না, এগুলো আমার লাভলি ভিউয়ার্সের। এই যে দেখেন রোদ্রে পুড়ে গেছে, তাই আমি আমার ফ্রিজের ঠিক এই জায়গাটা এনে রেখেছি। এই জায়গাটা হচ্ছে একদম ব্যস্তখানা, খুব সুন্দর, মানে এত সুন্দর পরিবেশ যেটা আমি আপনাদেরকে বোঝাতেও পারবো না, এত ঠান্ডা। তাই এগুলো আমি এখানে রেখেছি, কারণ হচ্ছে আমানকে নিয়ে এখন ক্লাসে যাব। আর Chinese lau এর যে ট্রে, সেটা হচ্ছে আমি যে ফ্লোরে রেখেছি, কারণ এটা যে উইন্ডো সেলে ছিল, একদম নেতিয়ে যাচ্ছিল গরমে। আর আমি হচ্ছে এখন যাওয়ার আগে সব গাছে আবার নতুন করে পানি দিলাম। এটা নিয়ে লাউ গাছে এই পর্যন্ত 4বার পানি দেওয়া হলো। এই যে দেখেন আমি মাত্রই পানি দিলাম, এই যে দেখেন আমি একটু দেখাচ্ছি, এই যে একটু বুঝতে পারেন কিনা একটু কষ্ট করে দেখেন, আমি এই লাউ গাছে 4বার পানি দিলাম এখন পর্যন্ত, সকাল থেকে নিয়ে এখন বাজে আপনার 5 মিনিট বাদ আছে, 4টা বাজতে। দেখেন আমার অবস্থা, মানে আমি কথা বলতে পারছি না, কি যে অবস্থা, মানে সেটা বলার মতন না। ওই যে দেখেন পাতা, এই যে দেখেন, আবার আগামীকালকে দেখবেন এগুলি সেই রকম অবস্থায় চলে এসেছে, কারণ গরমে এগুলোর এই অবস্থা। ভিডিওর ফিনিশিংটা দেওয়ার জন্য আমি আসলে রান্নাঘরে চলে এসেছি। আমার অনেক খারাপ লাগছে, আমি গরম আসলে নিতে পারি না, অনেক বমি আসে। আর আজকে গার্ডেনে হিউজ পরিমাণে কাজ করেছি, আনবিলিভেবল, যেটা আসলে আপনাদের সাথে শেয়ার না করলেই না। আবার ছেলের ম্যাথ ক্লাস মাত্রই আমি আমার স্কুল থেকে আসলো, ওকে খাইয়ে দিয়ে আমি কিচেনে বসে নামাজ পড়লাম। বরাবর আমি কনজারভেটরিতে পড়ি, এখন আমি নামাজ পড়েই ভাবলাম যে আপনারা বরাবরই জিজ্ঞেস করেন যে আপু আপনি কত ডিগ্রি তাপমাত্রায় গাছ বানান, যখন হয় এই যে দেখলেন এখন আপনার 39 ডিগ্রি, দরজা জানালা সব যদি বন্ধ করে দেন বর্তমানে তাপমাত্রা আছে আমার এই ঘরে তাহলে 43 ডিগ্রি। না করতে করতেও এই যে দেখেন এই তিনটি মাচাই আমি আবার পেইন্ট করেছি, তারপরে এই মাচাটিও পেইন্ট করেছি। খুব দুঃখের বিষয়, আপনারা সবাই জানেন এই পলিটানেলটি দেওয়ার কারণে আমার মাচাগুলো সেট করতে পারিনি। একটি মাচা কিন্তু আমি আরেকটির উপরে দিয়ে তারপরে এই যে দেখেন সেট আপ করেছি, কারণ না হয়তো ওইখানে পলিটানেলে যাচ্ছিল না, কারণ 1 ইঞ্চি 2 ইঞ্চি তো ফাঁকা রাখতে হয়। তো খুব মনে ব্যথা যে এই মাচাগুলো নিয়ে 2023 সাল থেকে শুধু আমি খুলছি আর লাগাচ্ছি, খুলছি আর লাগাচ্ছি, যেহেতু খুলেছিলাম তাই এই যে দেখেন এই মাচাগুলোকে কিন্তু আমি আবার পেইন্ট করেছি। এই ঠাড়া পড়া রোদের ভিতরে এই সবগুলো মাচা আমি পেইন্ট করেছি, তারপরে এগুলি সেট করেছি। খুব বেশি গরম আজকে, মাথা অনেক বেশি গরম। কিচেনে আসতে আসতে আমার চোখ পড়েছে 39.4 না, এখন 39.7 হয়ে গেছে। তো এখন যদি দরজা লাগিয়ে ছেলেকে নিয়ে ক্লাসে যাই, জানি না আসার পর কি হবে, চেষ্টা করব সুযোগ সুবিধা হলে আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে। তো এই হচ্ছে ভাই আমার বাসার বর্তমান অবস্থা। যারা জানতে চাচ্ছিলেন তারা তো বুঝতেই পারছেন যে ওই ঘরে যাওয়ার কোনো অবস্থা নেই, বমি হচ্ছে, গরম নিতে পারি না, গরম ফিল হলেই প্রচুর পরিমাণে বমি ফিল হয়, এটা অনেক আগে থেকেই আমার। আর যখনই অনেক বেশি ঠান্ডা হয় তখন আবার মাথা ব্যথা করে, কিন্তু মানে ঠান্ডায় কোনো সমস্যা হয় না, ঠান্ডায় মাথা ব্যথা করে সেটা আমি কোপ করতে পারি, কিন্তু গরমে এত বমি ফিল হয় সেটা কোপ করা যায় না। তো বিদায় নিচ্ছি ভাই, সময় নেই, বাচ্চাকে নিয়ে স্কুলে যাব। পরবর্তী ভিডিওতে আমি অবশ্যই শেয়ার করব যে আজকে কোনো গাছ ক্ষয়ক্ষতি হলো কিনা। আল্লাহ হাফিজ, দোয়া রাখবেন আমার গাছগুলোর জন্য কিচ্ছু না হয়, অন্যের আমানত আমার বাসায় কিন্তু ভাই এগুলি লালিত পালিত হচ্ছে। আল্লাহ হাফিজ।